শেষ রাতের আকাশটায় তখন নীলচে আভা। নীলাভ ধোঁয়ায় পাতলা চাদর অবিন্যস্তভাবে ঘুরে ঘুরে উড়ে চলেছিল আকাশের দিকে। সারা রাত জ্বলে জ্বলে ক্লান্ত চাঁদ ঠাঁই নিয়েছে আকাশের এক কোণে। জ্যোৎস্নায় ধোঁয়ায় শরীর মাঝে মাঝে বড় অলৌকিক মনে হয়, যেন এক রাশ অপূর্ণ ইচ্ছের ছায়ামূর্তি চাঁদের আলোয় ভিজে চুপ করে দাঁড়িয়ে রয়েছে, নিঃসঙ্গ, কায়াহীন ও অসহায়। বড় বড় নিষ্প্রভ চোখ দুটো ফ্যাল ফ্যাল করে তাকিয়ে কি যেন দেখছিল। দেখার বিষয় বলতে তেমন কিছু নেই, কলকাতার একটা পুরনো বাড়ির ঘর আর আশেপাশের উদ্বিগ্ন মুখগুলো ছাড়া। একেবারে বিছানায় মিশে যাওয়া কঙ্কালসার মানুষটার আত্মীয় স্বজন আমোক উদ্বেগে দেখছিল পাঁজর সর্বস্ব বুকের ওঠাপড়া আস্তে আস্তে ক্ষীণ হয়ে আসছে, জীর্ণ ফুসফুস হাতড় হাতড়ে খুঁজছে অক্সিজেন। এমন বাতাসে ভরা পৃথিবীতে আজ শুধু এই একটি মানুষের জন্য এক ফোঁটা অক্সিজেনও বরাদ্দ নেই। বড় কষ্টকর এই দৃশ্য, তবু দেখতেই হয়। ডাক্তার একটু আগেই দিয়ে গেছেন শেষ জবানবন্দি। অবস্থা খুবই খারাপ। আমি ইঞ্জেকশন দিয়ে গেলাম, কিন্তু কাজ কত দূর হবে? তারপরে অনিশ্চিত অথচ বিষণ্ণ গলায় বললেন, আর হয়তো ঘণ্টাখানেকের সময়। ঘণ্টাখানেক সময়? ঘণ্টাখানেক সময় কি আদৌ যথেষ্ট? একটি মানুষের দীর্ঘ ৮৫ বছরের সমস্ত স্বাদ, সমস্ত আকাঙ্ক্ষার গায়ে দাঁড়ি টেনে দেওয়ার জন্য এক ঘন্টা কতটুকু? এদিকে ৮৫ বছর, অন্যদিকে এক ঘন্টা। তবু আজ বোধ হয় সেই এক ঘন্টাই ৮৫ বছরকে মাত দেয়। ফ্যালফ্যালে চোখ দুটো ফের ঘুরল উপস্থিত সকলের দিকে। চোখের সামনে সবটাই আবছা, তবু দৃষ্টি বারবার খুঁজে বেড়াচ্ছিল কিছু নির্দিষ্ট মুখ। কার মুখ কে জানে? মানুষটার জীবনে যে মুখগুলো বারবার উঠে এসেছে সেই মুখের সারি তার চারিদিকে মজুদ, অথচ এই মুহূর্তে তাদের কাউকে মনে পড়ল না, বরং মনে পড়ে গেল এক বিরাট মাঠের কথা। সেই মাঠের বুকে কাশবন হাওয়ার সাথে খেলা করত। মাঠের একপাশে ছিল স্বচ্ছ টলটলে বিরাট ঝিল। ঝিলের বুক থেকে উঠে আসা দামাল হাওয়ায় ঘুড়ি উড়িয়ে বেড়াতো এক দুষ্টু কিশোর। কচি কচি ঘাসের ওপর দিয়ে খালি পায়ে দৌড়ে যেত এক অদ্ভুত খেয়ালে। কখনো নারকেল বাগানে, কখনো আম বাগানে দস্যিপনা করে কেটে যেত দিন।
বাবা, বাবা। মস্তিষ্ক যেন সামান্য সাড়া দিয়ে উঠল। ইতস্তত এদিক ওদিক তাকিয়ে কি যেন খুঁজছে চোখ। এবার সামনে ঝুঁকে পড়া মুখটার দিকে ন্যস্ত হলো। বাবা, হুম? কি খোঁজো? কাকে খোঁজো? ফের উদ্ভ্রান্ত দৃষ্টি চতুর্দিকটা অদ্ভুত ঘোর দিয়ে জরিপ করতে শুরু করলো। কি খুঁজছো বাবা? ঘর ঘর একটা শব্দ। অতি কষ্টে গলা দিয়ে বেরোলো প্রশ্নের উত্তর, আমার দেশ। মাঠের ও প্রান্তে ছিল করিম চাচাদের বাড়ি। ছোট্ট একফালি সবুজ দিয়ে ঘেরা একটা অনাড়ম্বর মাটির ঘর। মাচায় লাউ কুমড়ো লতা পেঁচিয়ে পেঁচিয়ে ফুলে থাকত। সামনে ছোট্ট সবজি বাগানটা করিম চাচা বড় সযত্নে গড়ে তুলেছিলেন। যখনই এক ছোট্ট বালক সেখানে গিয়ে হানা দিত, তখনই তার হাত ধরে আদর করে দেখাতেন, মনু, দেখছ নি কেমন কাঁচা লঙ্কা হয়েছে গাছটায়? উত্তরে আসতো একটা ছোট্ট সবিস্ময় প্রশ্ন, এইটা কাঁচা লঙ্কা গাছ চাচা? হ, তিনি সগর্বে মাথা নাড়তেন। এইবার ভালা ফলছে, দেখছো কেমনি লাল সইবজা টোপা টোপা হইছে, সুন্দর না? মনু কোনোদিন বেশি প্রশ্ন করত না। অবাক হয়ে দেখত করিম চাচার মুখে শরতের আলো। মা বলতো, করিম চাচারা নাকি বড় গরিব, অন্যের খেতে ভাগচাষি হয়ে খাটে, দুবেলা নুন আনতে পান্তা ফুরোয়। অথচ এই মুহূর্তে মানুষটা যেন ঐশ্বরিক আনন্দে দেখিয়ে যেত একের পর এক তার সৃষ্টি। মাচায় কুমড়া খান কেমন হইছে কও দেহি, তিনি সগর্বে ঘোষণা করলেন। লতিফের আম্মায় কইতা ছিল, লতা খান বাঁচব না। আমি কই, চাষার হাতে পড়লে ধানের তুষও কথা কয়, আর এ তো হইল গিয়া একখান কুমড়ার লতা, বাঁচব না মানে? বাঁচাইয়াই তবে ছাড়ুম। করিম চাচার কথায় ছোট্ট মনু ফিক করে হেসে ফেলে। সরল অনাড়ম্বর আন্তরিকতায় তার ক্ষুদ্র হৃদয়ও প্রসন্ন হয়ে ওঠে। করিম চাচার মাটির বাড়িটাই যে কখন নন্দনকাননের পরিণত হয় সে টেরও পায় না। সুন্দর হয়েছে না মনু? নিবা নাকি? সে দেশে কেউ কোনোদিন শিখিয়ে দেয় না যে অন্যের জিনিস কখনো নিতে নেই। কারোর অযাচিত স্নেহের দানের পিছনে সন্দেহ তীক্ষ্ণ ভ্রুকুটির কথাও মনে পড়ে না। শুধু মায়ের সামান্য বকুনিটুকুর ভয়ে সে মিনমিন করে বলে, থাউক চাচা, মায় রাগ করব, কইব হ্যাংলাপনা।
মা জননীরে আমি কইয়া দিমু সোনা, মায়ে কিচ্ছু কইব না। করিম চাচা তার মাথার চুল ঘাঁটতে ঘাঁটতে বলেন, তাহলে নিবা তো? মনু হেসে ঘাড় কাঁধ করে দেয়। তিনি যেন স্বর্গীয় আনন্দ লাভ করেন, যেন তার সোনার ফসলের প্রথম ভাগটা কোনো দেবতার হাতে সম্পন্ন করেছেন। স্বার্থহীন দেওয়ার মধ্যে যে এত আনন্দ, তা বোধহয় করিম চাচার কাছেই শিখেছিল তার স্নেহের মনু। এমনই ছিলেন করিম চাচা। হঠাৎ হঠাৎই কথা নেই বার্তা নেই এসে পড়তেন বাড়িতে। কখনো ঘাট থেকে নামতো কলার কাঁদি, কখনো রাঙা আলু, কখনো বা লাউ কুমড়ো। কখনো আবার হাঁক ডাক করে বলতেন, ও মা জননী, মনু আইজ আমাগো ঘর খাইবে, ঈদের নিয়তা দিলাম। মা আশ্চর্য হয়ে যেতেন। আশ্চর্য হয়ে যাওয়াই স্বাভাবিক। যে মানুষটার নিজের অন্ন সংস্থান নেই, সে যখন হাসি মুখে এসে খাওয়ার নিমন্ত্রণ দেয়, তখন অবাক লাগেই বটে। কখনো কখনো জানাতেন মৃদু প্রতিবাদও, না করিম, এইবার থাক গোয়া। না মা, এইটা তুমি কি কইলা, থাকুক না। করিম চাচা জোরালো গলায় বলতেন, মনুরে পাঠাইয়া দিও, কোনো কথা শুনুম না। অগত্যা মা একটু দ্বিধা করতেন বটে, কিন্তু মনুর কোনো দ্বিধা ছিল না। সময় হলেই সে নাচতে নাচতে বাবার হাত ধরে পরমোৎসারে গিয়ে হাজির হতো করিম চাচার বাড়ি। ডাল ভাত, ভাজাভুজি, ঝাল ঝাল মাংসের ঝোল আর সিমুইয়ের পায়েস প্রায় অমৃত জ্ঞানে খেত। করিম চাচার মুখে শুনত পদ্মা গাঙের ডাকাতদের গল্প, যারা বহু বছর আগে নৌকো করে নদীর বুকে ভেসে বেড়াতো আর বড়লোকদের বজরা দেখলেই লুটে নিত। এক একজনের ইয়া মস্ত বড় গোঁফ ছিল, ভাটার মতো লাল চোখ আর বুকে প্রায় পিপের মতো চওড়া। মনু তখন বলেন, চাচা তুমি ডাকাইত দেখো নাই? করিম চাচা বলেন, খুব দেখেছি মনু। মনু বলে, আমারে দেখাবা? করিম চাচা তখন বলেন, দেখা মোহনে। মনু বলে, কবে দেখাবা? করিম চাচা একটু ভেবে উত্তর দিতেন, ডাকাইত দেখলে তুমি ডর খাবা না তো মনু? মনু বুক ফুলিয়ে বলতো, ভয় পামু কেন, উল্টা দিমু একখান চোপার। তিনি হো হো করে হেসে উঠতেন। মনুর বাবাকে উদ্দেশ্য করে বলতেন, শুনছেন নি কর্তা, কি কয় আপনার পোলায়, বড় হইয়া আমাগো মনু দারোগা হইব হনে।
এরপর থেকে করিম চাচার সাথে প্রায় গোপনে গজলা হইত, কোথায় ডাকাত দেখতে যাবে, কেমন করে যাবে, ইত্যাদি ইত্যাদি। আর সাথে সাথেই উঠে আসতো একটাই প্রশ্ন, ডাকাইত কবে দেখাবে আমারে ও চাচা? সহাস্য উত্তর, এই তো দেখামু। শেষ পর্যন্ত আর ডাকাত দেখা হয়নি মনুর। পরের বর্ষাতেই কি এক অজানা জ্বরে 3 দিন ভুগে সবাইকে ছেড়ে চলে গেলেন করিম চাচা। এক অদৃশ্য ডাকাত তাকেই ছিনিয়ে নিয়ে গেল সবার কাছ থেকে। শেষের দিকে করিম চাচাকে কেমন যেন ফ্যাকাশে সাদা ঘুড়ির মতো লাগছিল, এক্ষুনি যেন উড়তে উড়তে কোথায় হারিয়ে যাবে। করিম চাচার বউ ছেলে লতিফ খুব কাঁদছিল। মনু বুঝতে পারেনি কি জন্য সবার এত মন খারাপ। সে প্রশ্ন করেছিল, চাচা তোমার কি হয়েছে? ক্লিষ্ট হেসে উত্তর দিয়েছিলেন চাচা, কিচ্ছু হয় নাই বাপ। মনু বলে, তয় চাচি কাঁদে কেন? করিম চাচা বলেন, আমার তবিয়ত খারাপ, তাই কাঁদে। একটু আশ্বস্ত হয়ে ফের সেই প্রশ্ন করল সে, আমার ডাকাইত দেখাবা না? অদ্ভুত অর্থপূর্ণ হাসি হেসেছিলেন করিম চাচা। তখন সে হাসির অর্থ বোঝেনি, পরে বুঝেছিলেন ওটা ফাঁকি দিতে পারার আনন্দের হাসি। করিম চাচা ফাঁকি দিয়েছিল, কথা রাখিনি। সে দেশে আকাশটা বিরাট বড় ছিল, তেমন আকাশ বোধহয় আর কোথাও দেখা যায় না। শান্ত আকাশের গায়ে রোদের ঝিকিমিকি হাসি, নিচে কলকল ছলছল করে তরঙ্গে তরঙ্গে বয়ে চলেছে পদ্মা নদী। আকাশের সাথে এমনভাবে দিগন্তে মিশেছে যে দেখলে চমকে যেতে হয়। মনে হয় আকাশটাই যেন চঞ্চল হয়ে নেমে এসেছে পদ্মার গা বেয়ে। দুই বিশালত্ব একাকায় হয়ে মিশে গেছে অসীমে। বিকেলের আলো পদ্মায় চুঁইয়ে পড়ত। পদ্মার দিগন্ত বিস্তৃত জলরাশি তখন পড়ন্ত রোদের আদরে চিকমিক করে উঠত। আদুরে স্রোতে অভ্রমাখা আঁচল উড়িয়ে কখনো ঘূর্ণনে, কখনো সরলরেখায় ছপছপ করে নেচে চলে সে। তার পাশে বসে মুগ্ধ চোখে সেদিকে তাকিয়ে থাকত দুই কিশোর। আস্তে আস্তে সন্ধে হয়ে আসে। জেলেদের নৌকার বাতিগুলো মিটমিট করে জোনাকির মতো জ্বলে ওঠে। মাঝের মধ্যে নদীর বুক থেকে উঠে আসা কুয়াশা স্নান করে দিত সে দ্যুতি।
কিন্তু সে অস্পষ্টতা ক্ষণস্থায়ী। কিছুক্ষণ পরেই ধোঁয়াশা কেটে প্রকট হয়ে ওঠে টিমটিমে আলোর বিন্দু। মনে হতো আকাশের তারাগুলো আকাশ বেয়ে বুঝি নেমে এসেছে নদীর জলে। আলোর মালায় সেজে উঠত পদ্মা, আর তার কালো জল মসৃণ গতিতে চলতে চলতে আওয়াজ তুলত ছপ ছপ। মিতা। সিরাজ তার কোচর থেকে বের করে আনত পানি ফল। মিতার দিকে এগিয়ে দিয়ে বলতো, আমি বড় হইয়া মাঝি হমু, তুমি কি হইবা? মিতা তখনও ভেবে উঠতে পারেনি বড় হয়ে সে কি হবে। সে নির্বিবাদে একটা পানি ফল মুখে পুরে দিয়ে বলে, কখনো ভাবি নাই, কিন্তু তুমি মাঝি হইবা কেন? সিরাজের মুখে মাঝিদের নৌকোর আলো ঝলমল করে উঠত। তার একটা ভেপু ছিল, ওই ভেপুটা বোধ হয় তার প্রাণের থেকেও প্রিয়। সব সময় তার কোমরে গোজা থাকত। সেই ভেপুতে গোটা কয়েক টান মেরে বলতো সে, আমি পদ্মায় নাও বইয়া বেড়ামু, জাল ফালাইয়া ইলশা ধরুম, আর দিবারাত্তর গলা ছাইরা গান গামু। দেখো নাই মাঝিরা কি সুখেই না গান গায়, পদ্মার পানিতে কি সুখ মিতা জানো নাই। মিতা বলে, তয় আমিও মাঝি হমু। সিরাজ মায়া জড়ানো হাসি হাসে, না, তুমি মাঝি হবা না, তুমি অনেক বড় হইবা, জজ ম্যাজিস্ট্রেট হইবা, আমাগো মুখ রোশন করবা। মিতার একটু সন্দেহ হয়, জজ ম্যাজিস্ট্রেট হলে সিরাজের সাথে আর দেখা হবে কি? সে কথা বলতেই সিরাজ ফের হাসে, কেন দেখা হইব না কেন? আমি মাছ ধইরা তোমারে দিমু আর তুমি খাবা, ব্যাস এইটুকুতেই নিশ্চিন্ত। এভাবেই সন্ধ্যাটা কাটত। নদীর পাড়ে বসে কখনো ভেপু বাজিয়ে, কখনো সুখ দুঃখের কথা বলে। সিরাজ প্রায়শই বলতো, বোঝলা মিতা, আব্বাজান আমারে মেলায় এই ভেপুটা দিছিল, আর তারপরই কলেরায় লোকটা মইরা গেল। আমাগো ঘরে দামি কিচ্ছু নাই, থাকনের মধ্যে এই ভ্যাপুটা, এটারে আমি মরলেও ছাড়ুম না, এইটা আমার আব্বাজানের চিহ্ন। আর সকালবেলাটা কাটত ঘুড়ি উড়িয়ে। বিস্তৃত মাঠের এ প্রান্ত থেকে ও প্রান্ত অবধি সিরাজ আর তার মিতা খালি পায়ে দৌড়ে বেড়ায়। মিতা, তোমার ঘুড়ি কাটছে, কাটছে রে।
এরপরই শুরু হতো প্রতিযোগিতা, কে আগে গিয়ে কাটা ঘুড়ি ধরতে পারে। মাঠের নরম শিশিরবিন্দু এই কাণ্ড দেখে ঝলমলিয়ে হাসত। ঝিলের বুক থেকে হু হু করে হাওয়া এসে লুটোপুটি খেত দুই কিশোরের গায়ে। জলে বড় বড় শালুক অবাক হয়ে চেয়ে দেখত সেই দিকে। সোনালি রোদ যেন আকাশের অনাবিল আনন্দধারায় মতো গলে গলে পড়ত। খোলা মাঠে তাজা শিশির পায়ে মারিয়ে ছুটে চলেছে দুজনে। দুজনের খিলখিল হাসি খোলা মাঠ ছাড়িয়ে ছড়িয়ে পড়েছে খোলা আকাশে। কাটা ঘুড়ি বাতাসের টানে গোঁতা খেতে খেতে পড়ল গিয়ে পুঁটি গাছিদের বাগানে, আটকে গেল গাছে। পুঁটে গাছিদের বাগান আলো করে ফলে থাকত কুল, বইচে, আমড়া। থোকায় থোকায় পাকা কুল ঝুলত বোঁটায় বোঁটায়। সিরাজ বলে, র মিতা, আমি দেখতেছি। চোখের পলকে ভেপুটা কোমরে গুজে তরতর করে গাছ বেয়ে উঠে যায় সিরাজ। এক হাতে কাটা ঘুড়ি ধরে আর এক হাতে পটাপট ছিঁড়ে নিল কুল। একটা করে নিজের মুখে পড়ত আর গুচ্ছ গুচ্ছ ফল ছুঁড়ে দিত নিচে, যেখানে কোচর পেতে দাঁড়িয়ে রয়েছে তার মিতা। এই কেডা কেডারে? হঠাৎই বাগানের ওপ্রান্ত থেকে ভেসে আসে কর্কশ চিৎকার। সিরাজ ভয়ার্ত দৃষ্টিতে দেখে উল্টো দিকে থেকে বিদ্যুৎ বেগে ছুটে আসছে পুটে গাছি। খালি গা, পরনে লুঙ্গি আর পায়ে একজোড়া শতচ্ছিন্ন বুট জুতো। এই বুটজোড়া তাকে কে দিয়েছিল কে জানে, কিন্তু সর্বক্ষণই সে বুট জুতো পরে থাকত। পলাও, পলাইয়া যাও মিতা, ওপর থেকে চেঁচিয়ে বলে সিরাজ। কিন্তু সিরাজের মিতা অনড়, সে বন্ধুকে ছেড়ে যাবে না। কোনো মতে তড়বড় করে গাছ থেকে নেমে আসে সিরাজ। বন্ধুর হাত কষে ধরে বলে, পলাও। পুটে গাছি ততক্ষণে কাছে এসে পড়েছে। দূর থেকে তীক্ষ্ণ কর্কশ গলায় চিৎকার করে বলে, হালা নিবংশা, চুরি করতাছ, হালা কাইটাই ফেলুম। বলেই ছেলে দুটোর পিছনে তাড়া করে। কিন্তু তাড়া করে আর কতক্ষণ পারবে? দুজনেই বয়সে নবীন। দুরন্ত গতিতে মুহূর্তের মধ্যে পুটে গাছিকে পেছনে ফেলে ছুটে চলল বাগান পেরিয়ে ধানক্ষেতের মধ্য থেকে। দুই ধারে সোনালি ধানক্ষেত যতদূর চোখ যায় চলে গেছে। সেই আলোর ওপর দিয়ে দুই বালক হাত ধরাধরি করে দুষ্টুমি ভরা খিলখিল হাসি হাসতে হাসতে ছুটেই চলেছে, ছুটেই চলেছে। পুটে গাছি কিছু দূর ধাওয়া করেও ধরতে পারত না দুই চোরকে। নিষ্ফল আক্রোশে দাঁত কিরমির করতে করতে বলতো, হারামজাদা, দুজনেই ফের হেসে ওঠে। সিরাজ তার ভেপুটা বিজয় আনন্দে বাজায়। তারপর আলোর ওপর দাঁড়িয়ে পুঁটে গাছিকে খুব একচোটে মুখ ভেঙচে ফের পালিয়ে যায়। সিরাজের অভ্যাসটাই ছিল পরের বাগানে ডাকাতি করা। এর বাগান থেকে কয়েক বেল, ওর বাগান থেকে আমড়া কিংবা কাঁচা আম। রোজই সে কিছু না কিছু চুরি করে আনত। ফলস্বরূপ কপালে মারধরও জুটত। অনেকবার তার মিতা দেখেছে যে সিরাজের গালে 5 আঙুলের দাগ, কপালে কালশিটে। সে উদ্বিগ্ন হয়ে জানতে চায়, তুমি আইজ আবার মাইর খাইছো? সিরাজ কুলকুল করে হাসত, মায়ের যত না খাইছি, লগে ফলও খাইছি বিস্তর, তোমার লাইগাও আনছি। বলেই কোচর থেকে বের করে দিত সব চুরির সম্পদ। দুজনে মিলে পদ্মার ধারে বসে সেই ফল খেত, ভেপু বাজাতো আর গল্প করত। সিরাজ উদাস দৃষ্টিতে তাকিয়ে থাকতো নদীর দিকে আর বলতো, দেখো আমি ঠিক মাঝি হমু আর তোমারে নাওয়ে লইয়া মাছ ধরিয়া যামু। সেইখানে গিয়া আমি গান গামু আর তুমি ভেপু বাজাইবা। তোমাকে কেষ্ট ঠাকুর যেমনি বাঁশি বাজায়, তুমিও তেমনি কইরাই ভেপু বাজাইও মিতা। এই গাঙের পানিতে ভেপুর সুর বড় মিঠা লাগে। মিতা বলে, কিন্তু আমি তো ভেপু বাজাইতে পারি না। আমি পারি, সিরাজ হেসে বলেছিল, আমি তোমারে শিখাইয়া দিমুনে। এরপর পদ্মার জল অনেক দূর গড়িয়েছে। সিরাজের মিতার বাবা প্রথমে কর্মসূত্রে ঢাকায় চলে গেলেন। কয়েকদিন বাদে ফিরে এসে তার পরিবারকেও নিয়ে গেলেন। যাওয়ার আগের দিন সিরাজ এসেছিল। ছলছলে চোখে বলেছিল, তুমি আর এইখানে থাকবা না? মিতার চোখেও জল ছলকে উঠেছিল। ধরা গলায় বলে, বাবায় কয় আমাগো ঢাকা লইয়া যাইব, আমরা এখন হইতে ওইখানেই থাকুম। ভালা। সিরাজ দীর্ঘশ্বাস ছেড়ে বলেছিল, আমি শহর দেখি নাই, তুমি দেখবা। ফিরা আইসা কইও শহরে কি কি দেখলা। আসবা না? সে মাথা নাড়ে, আসুম। আর সিরাজ তার অতি প্রিয় ভেপুটা বের করে এনেছে, এইহান রাহো। মিতা অবাক হয়েছিল। এই ভেপুটা সিরাজের প্রাণ, সে এক মুহূর্ত ওইটাকে ছেড়ে থাকতে পারে না। অথচ ভেপুটা তার হাতে গুজে দিয়ে কান্নামাখা হাসি হেসেছিল সিরাজ। এডারে সামলাইয়া রাইখো, তোমারে দিলাম। যেমনই এটারে বাজাবা তেমনই আমারে মনে করবা, আমারে ভুলবা না তো মিতা?
মিতা মাথা নাড়িয়ে জানিয়েছিল কোনো দিন ভুলবে না। পরদিন ভোরে সমস্ত বাস্কপ্যাটরা গুছিয়ে রওনা হলো ওরা। গরুর গাড়িতে যেতে যেতে সে দেখেছিল রাস্তার সমান্তরাল আলপথ দিয়ে ছুটে আসছে সিরাজ। যত দূর যাওয়া সম্ভব তত দূর সে গাড়ির পিছনে ছুটতে ছুটতে এসেছিল আর চিৎকার করে ডেকেছিল, মিতা, মিতা, মিতা। ভেঁপু বাজানো আর শেখা হয়নি মিতার।